চলনবিল অধ্যুষিত সিংড়ায় এখানে আমাদের ইতিমধ্যে চলন বিলে পানি চলে এসেছে। বিভিন্ন ধরনের মাছের পোনা আমরা দেখতে পাচ্ছি। অসাধু কিছু ব্যক্তি এখানে বিভিন্ন কারেন্ট জাল সহ অবৈধ যে জালগুলো রয়েছে এগুলা দেওয়ার চেষ্টা করছে, অনেকে দিয়েছে। তো আজকে আমরা অভিযান শুরু করছি, এটা প্রশাসনের অভিযান নিয়মিত থাকবে। যেখানে অপরাধী থাকবে আমরা আইনের আওতায় আনবো। আমরা জানাতে চাই এটা সর্বসাধারণের, সকলেই এখানে মাছ ধরার অধিকার আছে, তবে অবশ্যই নিষিদ্ধ কোনো জাল দিয়ে নয়। সাধারণ মানুষ যেন সবাই মাছ খেতে পারে, ধরতে পারে, এটা যেন বজায় থাকে, সেটা আমরা নিশ্চিত করার চেষ্টা করব। এবং আরেকটা কথা বলতে চাই যে যে সকল অসাধু ব্যবসায়ী আছেন, সুতি জাল সহ যারা দেওয়ার চিন্তা করছেন বা দিবেন অথবা এগুলো দিয়েছেন অলরেডি, আমরা অভিযান চালাচ্ছি। আমরা স্পষ্ট বলতে চাই আইনের আওতায় আনা হবে সর্বসিংড়ায়।
আর আপনি দেখা যাচ্ছে না স্যার, একটু নিচে নামেন।
ওই গরু গেছে, এই গেছে, এই এক ধরেন তো।
ভাই, সামনে থেকে।
তুমি সরো ইয়া।